স্ত্রীর মৃতদেহের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন লালুবাবু। আনন্দী নেই একথা তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না। গতকাল রাত্রে শুয়ে শুয়ে আনন্দী তার সাথে কত গল্প করেছে, কত হাসি মজা করেছে। ভোরে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে চলে গিয়েছিলেন লালুবাবু। আনন্দী তখন ঘুমোচ্ছিল। মর্নিং ওয়াক থেকে ফিরে এসে দেখেন আনন্দী তখনও ঘুম থেকে ওঠেনি। এটা একটা অস্বাভাবিক ব্যাপার, কারণ প্রত্যেক দিনই আনন্দী উঠে তার জন্য মেথি ভেজানো জল নিয়ে অপেক্ষা করে। লালুবাবুর ফিরলে তার হাতে সেই জল ধরিয়ে দেয়। তারপর দুজনের জন্য চিনি ছাড়া লিকার চা করে। আজ আনন্দীকে শুয়ে থাকতে দেখে লালুবাবু আনন্দীকে ডাকাডাকি করেন। অনেক ডাকাডাকিতেও যখন আনন্দী ওঠে না, তখন তার গায়ে হাত দিয়ে ডাকেন। আর আনন্দীর গায়ে হাত দিতে গিয়ে দেখেন আনন্দীর শরীর প্রচণ্ড ঠান্ডা। আনন্দী কোনো সাড়া শব্দ দিচ্ছে না, তার চেতনা নেই। প্রচণ্ড ভয়ে চিৎকার করে ওঠেন লালুবাবু। পাগলের মতো বাইরের বেরিয়ে রাস্তার লোকজনকে ডাকাডাকি করেন। পাড়া প্রতিবেশীরা সবাই লালুবাবুর ডাকে দৌড়ে আসে। তাদেরই একজন ডাক্তার ডেকে আনে। পাড়ার ডাক্তারবাবু এসে ঘোষণা করেন, ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাকে আনন্দীর মৃত্যু হয়েছে। এরপর আনন্দীর মৃতদেহের সংস্কার, নিয়ম পালন, শ্রাদ্ধ শান্তি, পারলৌকিক ক্রিয়াকর্ম হয়ে যায়। লালুবাবু আর আনন্দী ডিবি ছিলেন নিঃসন্তান। তাই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা দাঁড়িয়ে থেকে সব কাজ সুসম্পন্ন করে। সময়ের সঙ্গে সঙ্গে সবাই লালুবাবুর বাড়ি থেকে বিদায় নেয়। আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। লালুবাবু একা হয়ে পড়ে। এত বড় বাড়িতে লালুবাবু একা থাকতে থাকতে হাঁপিয়ে ওঠেন। তাছাড়া আনন্দীর স্মৃতি তাকে তাড়া করে বেড়ায়। যতক্ষণ অফিসে থাকেন ততক্ষণ ভালোভাবে কেটে যায়। অফিস থেকে বিকেলবেলা বাড়ি ফেরার পর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত তার সময় কাটতে চায় না। সারা রাত বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেন, কিন্তু ঘুম আসে না। সবসময় আনন্দীকে মনে পড়ে। বেডরুমে টাঙানো আনন্দীর ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। আনন্দীর প্রতি অভিমান, অভিযোগ করেন, কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? তোমাকে ছাড়া আমি কত অসহায় বুঝতে পারো না? ছবির ভিতর থেকে আনন্দী মুচকি হাসে। লালুবাবুর মনে হয় আনন্দী চোখের পলক ফেলল। তার ছবিটাকে বড় জীবন্ত আর মায়াময় বলে মনে হয়। বিয়ের কথাটা প্রথম অফিস কলিগরাই লালুবাবুর সামনে পারে। দাদু ভাইয়া, তোমার কি এমন বয়স হচ্ছে? এবার তুমি একটা বিয়ে করো। আঁতকে ওঠেন লালুবাবু। কি বলছেন আপনি বিকাশদা? এই বয়সে বিয়ে? আমার বয়স পঞ্চাশ চলছে, এই বয়সে কেউ বিয়ে করে?
পঞ্চাশ চলছে তো কি হয়েছে, এখনও তোমার দশ বছর চাকরি আছে। তোমার এত টাকা খাবে কে? ছেলে মেয়ে পিছুঠান তোমার কিছু নেই। তাছাড়া তোমাকে দেখতে এখনও চল্লিশ পঁয়তাল্লিশ বছরের যুবক লাগে। শরীর স্বাস্থ্য তোমার ভালোই আছে। তুমি একটা বিয়ে করো, এতে তোমার একাকিত্ব কাটবে। তুমি যদি বলো তাহলে আমরা তোমার সম্বন্ধ দেখতে পারি। প্রথমে কলিগদের কথা সবলে কেটে দেন লালুবাবু। না না, তা কি করে হয়, লোকে হাসবে যে। তাছাড়া আনন্দী কি মনে করবে, ওর মৃত্যু হতে না হতেই আমি অন্য একজনকে বিয়ে করছি? বেচারা এটা কিছুতেই মেনে নিতে পারবে না। আনন্দীকে আমি ভালোবাসি। লালুদা, আনন্দী বৌদি মারা গেছে, আপনি বৌদির শোক থেকে বেরিয়ে আসুন। তাছাড়া জীবনে একজন সঙ্গীর অত্যন্ত প্রয়োজন। কতদিন আপনি একা কাটাবেন? আপনার বার্ধক্য আছে, রোগ জ্বালা আছে, তখন কে আপনার সেবা যত্ন করবে? এখন সময় আছে, সুযোগ আছে, একটা বিয়ে করে নেন। বছর দুই কেটে গেলে আর মেয়ে পাবেন না। আপনার ভালোর জন্য বলছি।
কয়েক মাসের মধ্যেই লালুবাবুর মনের দৃঢ়তা কেটে যায়। তিনি মনে মনে ভাবতে থাকেন, বন্ধুরা ঠিকই বলছে, একটা বিয়ে করলে মন্দ হয় না। এত বড় বাড়িটা তাকে যেন গিলতে আসছে। স্ত্রী থাকলে তার কথা বলার একটা সঙ্গী থাকবে। তাছাড়া বন্ধুরা ঠিকই বলেছে, বার্ধক্যে স্ত্রী সবচেয়ে বিশ্বস্ত সহচরী। অতএব লালুবাবু তার কলিগদের কাছে বিয়ের ইচ্ছে প্রকাশ করেন। কলিগরা মহা উৎসাহে বিভিন্ন ধরনের সম্বন্ধ আনে। অফিসে কাজের ফাঁকে সেই মেয়েদের ছবি দেখে চুলচেরা বিশ্লেষণ চলে, কোন মেয়েটা লালুবাবুর স্ত্রী হবার উপযুক্ত। লালুবাবু ইদানিং ফুর্তিতে আছেন, মনের সেই দুঃখী দুঃখী ভাবটা আর নেই। আবার তিনি ভোরে উঠে মর্নিং ওয়াক আরম্ভ করেছেন। খাওয়া দাওয়া কন্ট্রোল করে নিজেকে স্লিম দেখানোর প্রচেষ্টা করছেন। সকাল বিকাল গুনগুন গান করতে করতে গ্রিন টি পান করছেন। আর এর মধ্যে তিনি আনন্দীর দিকে দৃষ্টি দিতে ভুলে গেছেন। আনন্দীর ছবিতে ধুলো জমেছে, মাকড়সা জাল বুনেছে। সেদিন অফিস থেকে ফিরে আয়েশ করে গ্রিন টি পান করতে করতে তিনি একজন মহিলাকে ফোন করছিলেন। নাম্বারটা বিকাশদা দিয়েছে। দেখো লালু ভায়া, সুনন্দা আমার মাসতুতো শ্যালিকা হয়, নামমাত্র ডিভোর্সি, বিয়ের মাস তিনেকের মধ্যেই ডিভোর্স হয়ে যায়, তারপর আর বিয়ে হয়নি। তুমি সুনন্দার সঙ্গে একটু আলাপ পরিচয় করে দেখো, তোমার ভালো লাগলে কথাবার্তা এগানো যাবে। বছর তেত্রিশের সুনন্দার ছবি দেখেই পছন্দ হয়ে গেছে লালুবাবুর। বিকাশদার কাছে ফোন নাম্বার এনে বিছানার ওপর বসে সুনন্দাকে সবে ফোনটা লাগিয়েছেন। তারপর সুনন্দার মিষ্টি গলা শুনে প্রায় বিভোর হয়ে গেছেন। এমন সময় ঘাড়ের কাছে ফোঁস করে একটা শ্বাস পড়ে। প্রচণ্ড চমকে পিছনে তাকান লালুবাবু, কিন্তু পিছনে কেউ নেই। এদিক ওদিক খুঁজতে গিয়ে তার চোখ আনন্দীর ছবির ওপর পড়ে। লালুবাবু স্পষ্টভাবে দেখতে পান আনন্দীর চোখ গোল করে গম্ভীর মুখে তার দিকে তাকিয়ে আছে। আনন্দীর দু চোখ যেন রাগে জ্বলছে, এক্ষুনি যেন তাকে ভস্ম করে দেবে।
এই প্রথম আনন্দির ছবি দেখে বুকটা ধড়াস করে ওঠে লালুবাবুর। হৃৎপিণ্ড দ্রুত বেগে দৌড়াতে থাকে। আনন্দির ছবিটা তো এমন ছিল না। আনন্দির একটা হাসি খুশি মুখের ছবি এখানে টাঙানো ছিল। তাহলে হঠাৎ আনন্দির মুখটা এমন গম্ভীর হল কেন? লালুবাবুর মনে পড়ে, আনন্দি রেগে গেলে তার মুখের এমন চেহারা হতো। তাহলে কি আনন্দি রেগে গেছে, তার উপর রাগ করেছে? সেটা কিভাবে হবে? ছবি কি রাগ করতে পারে? মনের মধ্যে অস্বস্তির কাটা খচখচ করতে থাকে লালুবাবুর। হ্যালো লালুবাবু, কি হয়েছে? আপনি চুপ করে গেলেন কেন? সুনন্দার কথা শুনে লালুবাবু জোর করে মুখে হাসি টেনে ম্যানেজ দেওয়ার চেষ্টা করেন। না না, শুনছি শুনছি। বলতে বলতে বেডরুম থেকে তিনি বাইরে বেরোন। তবে পিছনে না তাকিয়েও তিনি বুঝতে পারেন আনন্দির দু চোখ তাকে অনুসরণ করছে। বসার ঘরে বেরিয়ে তিনি সুনন্দাকে রিপ্লাই করেন, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে সুনন্দা। কথাটা বলেই তার চোখ বসার ঘরের টেবিলে চলে যায়। সেখানে তার আর আনন্দির একটা ছবি বাঁধানো আছে। এটা বছর তিনেক আগে তারা দার্জিলিং বেড়াতে গিয়ে তুলেছিলেন। পড়ন্ত সূর্যের আলো আনন্দির মুখে পড়ে তাকে অপূর্ব সুন্দরী লাগছিল। কিন্তু এখানে আনন্দির ছবিতে চোখ মুখ কষ্টে ভরে আছে। আনন্দী যেন কাঁদছে। আনন্দির ছবিটা দেখে বুকটা মোচড় দিয়ে ওঠে লালুবাবুর। দু একটা কথা বলে সুনন্দার ফোনটা কেটে দেন। তারপর পায়ে পায়ে ছবিটার কাছে এগিয়ে যান লালুবাবু। ছবিটা নিজের হাতে তুলে নেন। আনন্দির ছবির দিকে তাকিয়ে অভিমান ভরে বলেন, বেশ করছি, আমি বিয়ে করছি। তুমি তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেলে। একা একা কিভাবে আমি বাঁচব সেই খবর রাখলে না। তুমি একটা স্বার্থপর মেয়ে, তাই আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। হঠাৎ একটা প্রচণ্ড শব্দ হয়। দ্রুত বেডরুমের ভিতরে গিয়ে লালুবাবু দেখেন আনন্দির ছবিটা মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। চারিদিকে কাঁচ ছড়িয়ে আছে। ইস, আমার কাজ বাড়ল। মেঝের কাঁচের টুকরোগুলো ধীরে ধীরে পরিষ্কার করেন লালুবাবু। মাঝরাতে হঠাৎ তার ঘুমটা ভেঙে যায়। প্রচণ্ড গরম লাগে। রাত্রে কখন যেন কারেন্ট চলে গিয়েছে। পুরো ঘর ঘুটঘুটে অন্ধকার। বিছানা হাতড়ে মোবাইলটা খোঁজেন লালুবাবু, কিন্তু মোবাইলটা কোথাও নেই। হঠাৎ তার কানে একটা ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ আসে। হ্যাঁ গো, এ আমি কি শুনছি? তুমি নাকি আবার বিয়ে করছো? প্রচণ্ড ভয়ে আতঙ্কে বিছানার উপর উঠে বসেন লালুবাবু। কে কে কে? আরে মরণ, আমি গো আমি, চিনতে পারছ নি নাকি? আনন্দী? হ্যাঁ গো, শুনছি নাকি তুমি এই বাড়িতে আমার সতীন নিয়ে আসছ। আমি কিন্তু আগে ভাগেই বলে দিচ্ছি বাপু, আমি সতীন নিয়ে ঘর করতে পারবিনি। আমার এই ঘর সংসার আমি সতীনের হাগে তুলে দিতে পারবি না। তুমি বাপু এই বিয়ের বুদ্ধি ছাড়ো। লালুবাবু তখন প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছেন।
ভূত, ভূত, ভূত বলে তিনি চিৎকার করে ওঠেন। ফিকফিক করে হাসে আনন্দী। আরে আমি ভূত হতে যাব কেন গো? আমি তোমার বিয়ে করা একমাত্র বউ, আমাকে তুমি ভূত বলো না, আমার কষ্ট হচ্ছে। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি মেরো না আনন্দী, আমাকে ছেড়ে দাও। আরে মরণ, ভিতুর ডিম কোথাকার, স্বামীকে কেউ মারে? স্বামী হলো দেবতা, তোমাকে আমি কিছু করবিনি, কিন্তু যদি তুমি আমার সতীন এনেছ তাহলে সেই মেয়েটার আমি ঘাড় মটকে দেব, তার খুনের দায়ভার তোমার ওপর চাপাবো। মোট কথা, তোমার বিয়ে করা চলবি নে। আমি আমি বিয়ে করব না, আমার ভুল হয়ে গেছে আনন্দী, আমি বিয়ে করব না, আমাকে তুমি ছেড়ে দাও। মনে থাকবে তো, এই ঘর, এই খাট, এই বিছানা সব আমার, তুমিও আমার, এখানেই আমি থাকি। যদি তুমি কাউকে বিয়ে করেছ তাহলে। অন্ধকারের মধ্যে একটা কঙ্কাল হাত লালুবাবুর দিকে এগিয়ে আসে। সেই হাতের চেহারা দেখে লালুবাবু জ্ঞান হারান। পরের দিন সকালে লালুবাবুর জ্ঞান ফেরে। প্রচণ্ড আতঙ্কে তিনি দিশাহারা হয়ে যান। প্রথমে বিকাশদাকে ফোন করে নিজের সম্বন্ধটা ভেঙে দেন। সুনন্দাকে ফোন করে ক্ষমা চেয়ে তাকে বিয়ে করতে পারবেন না বলে জানিয়ে দেন। তারপর অফিসে কিছুদিন ছুটি নিয়ে গয়ায় আনন্দীর নামে পিণ্ডদান করতে বেরিয়ে পড়েন। বসার ঘরে ছবির ভিতর থেকে আনন্দী মুচকি হাসে। যেখানে যাচ্ছ যাও আমার ভিতরাম, আমি তো তোমার মনের মধ্যে ভয় হয়ে বাস করছি, আর ভবিষ্যতেও করব, আমার থেকে তোমার মুক্তি নেই।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।